আসসালামু আলাইকুম। আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট থাকে বেবি ড্রেসের ডিজাইনগুলো শেয়ার করার জন্য, তাই আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে এই ডিজাইনটি আপনিও তৈরি করতে পারবেন। তো ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ড্রেসটি তৈরি করবো 1 থেকে 1.5 বছরের মাপ অনুযায়ী, বাট আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে যে কোনো বয়সের জন্য তৈরি করতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি মোট 2 গজ পরিমাণ, দুই কালার কাপড় মিলিয়ে। প্রথমে বডির কাপড়টা হচ্ছে আমি এভাবে 4 পাটে ভাঁজ করে নিয়েছি, আমার সাইড বন্ধ, অপর সাইড হচ্ছে খোলা। তো এখন উপরের পাটটা হচ্ছে আমি এখানে লম্বা 8 ইঞ্চি নিচ্ছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এই বয়সের জন্য। তো কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানতে আমাকে কমেন্ট করবেন। এরপর আমি এখানে হচ্ছে কাঁধের এখানে 4.5 ইঞ্চি নিচ্ছি টোটাল, আর এখানে হচ্ছে গলা চওড়াটা 1.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি এবং সামনের গলার জন্য আমি লম্বাটা এখানে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ রাখছি। এই বয়সের জন্য কিন্তু 3 ইঞ্চি এনাফ। এরপর নিচেও গলা চওড়াটা 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে করে বক্স শেপ করে নিচ্ছি। তো এখন পেছনে গলার জন্য আমি এখানে 2 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নিয়ে এভাবে দাগ দিয়ে নিচ্ছি, গোল গলা আট করে নিয়েছি। এরপর কাঁধ যেহেতু 4.5 ইঞ্চি, আমি আরমোলটাও 4.5 ইঞ্চি রাখছি, বাট আপনারা চাইলে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। তো ঠিক মাঝখানে একটা মার্ক করে, এই মাপের মাঝখানে মার্ক করে এরকম করে শেপ দিয়ে নিলাম। নেওয়ার পর বডি টোটাল মাপ আপনাদের বেবির যা হবে সেটাকে 4 দিয়ে ভাগ করবেন। আমার এখানে 26, 4 দিয়ে ভাগ করলে 6.5 আর 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, ঠিক আছে। এরপর নিচে কোমরে হচ্ছে মানে বুকের মাপটা যা হবে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে নেবেন। তো বুকের মাপ হচ্ছে 6.5, আমি নিচে 6 ইঞ্চি দিয়েছি, দিয়ে এভাবে 1 ইঞ্চি বাড়িয়ে মার্ক করেছি আর নিচে একটু রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন এই মার্ক অনুযায়ী আমি কাপড়টা কেটে নিচ্ছি। তো এভাবে কাপড়টা কাটার পর আমি এই যে চিহ্নিত করে নিলাম উপরের অংশটা, আর এরপর হচ্ছে প্রথমে ছোট গলাটা আমি কেটে নিচ্ছি। এরপর হলো এখন আমি ছোট গলাটা কেটেছি, মানে পেছনের পাটটা হলো সরিয়ে নিলাম। নেওয়ার পর এখন সামনের পাটের যে বড় গলাটা আছে সেটা আমি কেটে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আমি ব্যাক পাটে হচ্ছে একটা হুক দিব, সেজন্য 3 ইঞ্চি পরিমাণ মার্ক করেছি। এটা দেওয়ার কারণ হচ্ছে বেবিদের যাতে মাথাটা ইজিলি ঢুকাতে পারে, আবার খোলা যায়, সেজন্য আপনারা চাইলে এখানে চেনও দিতে পারেন। তো আমি কেটে নিয়েছি। কাটার পর এখন এখানে পট্টি দেওয়ার জন্য সেম মাপে হচ্ছে আরেক টুকরো কাপড় কেটে নিচ্ছি, মাপ থেকে একটু বাড়িয়ে নিতে হবে। তো সেম মাপে হচ্ছে এই যে কাপড়টা কেটে নিয়েছি আর 1 ইঞ্চি পরিমাণ নিচে কাপড় রাখছি এক্সট্রা। এটা কিন্তু এভাবে করে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই হবে এটা। তো সেলাইয়ের সময় তো আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব।
তো এখানে দুইটা পার্ট কমপ্লিট হয়ে গিয়েছে, একটা হচ্ছে ব্যাক পার্ট আর একটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এখানে যে ফ্রন্ট পার্ট আছে সেটাতে একটি ডিজাইন করব, সেজন্য আমি এখানে 2.5 ইঞ্চি পরিমাণ নিলাম, দুই ভাঁজে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি। দেওয়ার পর এখন এই যে আরমোলের টোটাল যা মাপটা আসবে তার অর্ধেক মাপ নিতে হবে। এখানে টোটাল মাপ আমার 6 ইঞ্চি এসেছে, অর্ধেক হলো 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে দিয়েছি। এভাবে করে আমি ভালো করে চিহ্নিত করে নিয়েছি। নেওয়ার পর এটা খুলে নিচ্ছি। খুলে যে দেখতে পাচ্ছেন এরকম করে একটা দাগের সাথে আরেকটা দাগ এরকম একটু হালকা ডেউ করে তারপর হচ্ছে মিলিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে আমি দুই সাইড কিন্তু মিলিয়ে নিয়েছি। এটা কিন্তু কোনো কাটিং হবে না, এটা কাটতে হবে না। এরপর হলো এখন আমি এই যে একটা কাপড় নিয়েছি, ব্ল্যাক কালার কাপড়, এই কাপড়টাকে এভাবে করে বাঁকা করে ভাঁজ করে নিচ্ছি, এটা পাইপিনের কাপড়টা বের করার জন্য। তো এই যে বাঁকা করে কাপড়টা কেটে নিচ্ছি। নেওয়ার পর এখন হলো এখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ চড়া নিয়ে আমি পাইপিনের কাপড় বের করব। তো 1.5 ইঞ্চি পরিমাণ চড়া নিয়ে আমি এখন কাপড়টা কেটে নিচ্ছি। এখানে মানে হচ্ছে যতগুলো আমি পাইপিং দিব প্রত্যেকটা কাপড় বাঁকা করে কাটতে হবে। তো সেম মাপে যতগুলো প্রয়োজন সে অনুযায়ী কিন্তু কেটে নিতে হবে। কাটার পর এই যে দেখতে পাচ্ছেন এখন এইখানে বাঁকা যে সাইডগুলো আছে সেগুলো কেটে আমি সোজা করে নিচ্ছি। এরপর এই পাইপিনের কাপড়টাকে হচ্ছে এভাবে করে আমি হচ্ছে এভাবে বসিয়ে নিলাম। নেওয়ার পর এক সাইড এরকম ভাঁজ করে আয়রন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম ভাঁজ করে এক সাইড আয়রন করে নিচ্ছি। আবার হচ্ছে একইভাবে আরেক সাইডও ভাঁজ করে আয়রন করে নিচ্ছি। তো এভাবে করে চেপে চেপে আয়রন করে নেওয়ার পর এরপর হলো আমি এখন আবার এই দুই সাইড আবার এভাবে মাঝখানে কাপড়টা এনে পাইপিনের মতো করে ধরে তারপর হচ্ছে আবারও ভালো করে আয়রন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম করেও কিন্তু পাইপিং তৈরি করা খুবই সহজ এবং এটা জয়েন্ট করা খুবই সহজ। তো এটা হচ্ছে এই যে এভাবে করে আমি এটার সাথে হচ্ছে সেলাই করে নিব। তো উপর পাটির ডিজাইনের কাপড়গুলো কিন্তু কাটিং কমপ্লিট হয়ে গিয়েছে। আবারও আমি নিচের পাটির জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এটা লম্বা 22 ইঞ্চি পরিমাণ এবং চওড়া 22 ইঞ্চি পরিমাণ কাপড়টার। এরপর এই কাপড়টাকে হলো প্রথমে আমি একটা পার্ট নিয়ে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। তারপর এটাকে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। সেমভাবে হচ্ছে নিচের যে পার্টটা আছে সেটাও আমি একইভাবে দুই ভাঁজে ভাঁজ করেছি, আবার আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তো এই দুইটা কাপড় হচ্ছে এখন একটা কাপড়ের উপর আরেকটা কাপড় সমান করে ভাঁজ করে নিচ্ছি। এই দুই সাইড কিন্তু বন্ধ আর এই দুই সাইড হচ্ছে খোলা। এরপর এখন হলো এই যে এই দুইটা কাপড় উপরের বডির পাটির যে কাপড়টা সেই দুইটা কাপড় এভাবে সমান করে ধরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সমান করে নিয়ে তারপর এটাকে এই যে যেখানে হচ্ছে নিচের কোমরের অংশটা সে পর্যন্ত আমি ভালো করে মার্ক করে এটাকে আরেকটা ভাঁজ দিচ্ছি। তাহলে এখন কিন্তু 8 ভাঁজ, নিচের কাপড়টা 8 ভাঁজ, উপরের কাপড়টা 8 ভাঁজ, ঠিক আছে। তো এভাবে বসিয়ে আমি হচ্ছে কোমরের মাপটা এখানে নিয়ে নিলাম। এটা কিন্তু খুবই ইজি, মানে হচ্ছে মাপটা হিসাব মতো বের করার থেকে এভাবে বসিয়ে হচ্ছে কেটে নেওয়া খুবই সহজ।
এরপর এই যে দেখতে পাচ্ছেন কাটার পর ঠিক এরকম হবে। তো এরকম হলে আমি এই কাপড়টাকে তিন কোনা করে ভাগ করে নিয়েছি, মানে তিন কোনা করে ভাঁজ করে নেওয়ার পর এক সাইড হচ্ছে এরকম করে কেটে নিচ্ছি। একটা সাইডে কিন্তু কাটতে হবে প্রত্যেকটা পার্টের। তো এই যে আবার আরেকটা পার্ট নিচ্ছি, এটাও আবার এভাবে কোনাকুনি করে ভাঁজ করে এটাও একটা সাইড কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এভাবে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এরপর হচ্ছে এই যে এভাবে একটা কাপড় উপর আরেকটা কাপড় বসিয়ে নিচ্ছি। এখন যে কাটা অংশটা আছে সেটাই কিন্তু দুই সাইডে হবে, দুইটা সাইড এভাবে সেলাই হবে। তো সেলাইটাও আপনাদের সাথে আরও ডিটেলসে আমি শেয়ার করব, সেই দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখন আমি এই যে এভাবে করে সাইডটা সেলাই করে দিচ্ছি। তো এখানে একই নিয়মে হচ্ছে আরেক সাইডও আমি সেলাই করে দিচ্ছি। প্রায় 1 ইঞ্চি পরিমাণ কাপড় যেহেতু এক্সট্রা নিয়েছিলাম, এই এক্সট্রা বাদ দিয়ে সেলাই করে দিচ্ছি। তো আমার আরও দুটি চ্যানেল আছে, nusrat fashion এবং হচ্ছে nusrat fashion ডিজাইনস নামে, আপনারা চাইলে সেগুলো ভিজিট করতে পারেন। আমি চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দিয়ে দিব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন নিচের দিকটা হচ্ছে আমি ঘুরিয়ে পুরোটা পাইপিং দিব, সেজন্য আমি একই নিয়মে বাঁকা করে কাপড় কেটে নিয়েছি। এরপর এই যে বাঁকা অংশটা এভাবে করে আড়াআড়ি করে ধরে যখন আপনারা সেলাই করে দিবেন তখন কিন্তু এটা সোজা হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই জোড়াটা একদমই বোঝা যায় না, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এরপর হচ্ছে এভাবে বাঁকা সাইডগুলো যেগুলো জয়েন্ট হবে সেগুলো আমি হচ্ছে সোজা করে সেলাই কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এখন হচ্ছে এভাবে কাপড়টাতে আমি পাইপিনের যে কাপড়টা সেটা এভাবে বসিয়ে সেলাই করে দিচ্ছি। আর এটা কিন্তু উল্টা সাইডে বসাতে হবে, ঠিক আছে? পাইপিনের কাপড়টা উল্টা সাইডে নিয়ে এভাবে সেলাই করে দিতে হবে। তো এই যে এভাবে কোনা যে অংশটা আছে সেগুলো একটু খেয়াল করে সেলাই করবেন। কোনা অংশগুলো এভাবে ধরে সোজা করে আমি সেলাই করে দিচ্ছি। একই নিয়মে ঘুরিয়ে পুরোটা কিন্তু আমি সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো বাঁকা অংশগুলো কিভাবে সেলাই করতে হবে সেটাই আমি বিশেষভাবে আপনাদেরকে দেখাচ্ছি। এরপর এই যে আবারও প্রথম যেখানে সেলাই করেছি সেখানে চলে এসেছি। সেখানের কাপড়টা হচ্ছে এভাবে সমান করে ধরে সোজা করে সেলাই করে দিতে হবে। তো বাড়তি কাপড়টা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখান থেকে আবার এই সাইড থেকে এভাবে ভাঁজ করে পাইপিং তৈরি করে নিতে হবে। আবার এই সাইড থেকে ডাবল ভাঁজ দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। নিয়ে এই অনুযায়ী আমি এখন সোজা করে সেলাই করে দিব। তো এভাবে করে ভাঁজ করে করে সেলাই যেখানে আছে সেলাইয়ের উপরে পাইপিনের কাপড়টা দিয়ে তারপর পুরোটা ঘুরিয়ে একই নিয়মে সেলাই করে দিতে হবে। তো বাঁকা সাইডটা কীভাবে সেলাই করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে কাপড়টাকে এভাবে মুড়িয়ে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে এইভাবে করে হচ্ছে কোনা তৈরি করে নেবেন। এই যে এরকম করে বাঁকা করে কোনা তৈরি করে নিয়ে তারপর হচ্ছে আপনারা এটা সেলাই করবেন, তাহলে কিন্তু এটা দেখতে ভালো হবে।
তো এই যে একই নিয়মে এভাবে হচ্ছে আপনারা ভাঁজ করে করে পুরোটা সেলাই করে দিবেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা এভাবে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এই যে ঠিক এরকম হবে, মানে সব দিকে হচ্ছে এরকম পাইপিং তৈরি হয়ে যাবে। এরপর আমি হচ্ছে উপরে যে পার্টটা আছে সেটা তৈরি করব। তো উপরে পার্টের এখানে ব্যাক পার্টটা আমি সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পর এখন এখানে যে ডিজাইন করা আছে সেটার উপরে এখানে পাইপিংয়ের কাপড়টা এভাবে করে বসিয়ে দিতে হবে, দিয়ে শুধু উপরে সেলাই করে দিতে হবে, মানে চাপ সেলাইয়ের মতো হবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এভাবে উপরে বসিয়ে দিয়ে আমি এখানে ডিজাইন যে আঁকা আছে সেই অনুযায়ী পাইপিংয়ের কাপড়টা বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো এক সাইড সেলাই করে নিয়েছি, নেওয়ার পর এখন একই নিয়মে আরেক সাইডেও এভাবে কাপড়টা বসিয়ে সেলাই করে দিচ্ছি। তো দুই সাইড সেলাই করে নিয়েছি, নেওয়ার পর এখন হচ্ছে আবারও এই যে এভাবে করে, মানে এই একটা পাইপিংয়ের এক সাইড সেলাই হয়ে গিয়েছে, তো আবার উপরের সাইডটাও সেলাই করে আটকে দিচ্ছি। তো সামনের পার্ট হয়ে গিয়েছে, এখন হচ্ছে পেছনের পার্টের এখানে যে হুকের ঘরটা আছে সেটা তৈরি করব। সেই জন্য যে কাপড়টা এভাবে বসিয়ে নিচ্ছি, নিয়ে এখানে হচ্ছে আমি সেলাই করে দিচ্ছি, যতটুকু কাটা আছে সে অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এরপরে এক্সট্রা যে কাপড়টা আছে সেটার বাইরে হচ্ছে একটু একটু করে কেটে নিচ্ছি। এরপর এই কাপড়টা হচ্ছে এভাবে করে আমি পেছন দিকে দিয়ে তারপর হলো এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এরপর এটা হচ্ছে আবারও এর উপরে আবার 1 ইঞ্চি পরিমাণ গ্যাপ রেখে, মানে কতটুকু নিচে কাপড় আছে সে অনুযায়ী গ্যাপ রেখে আপনারা এটা সেলাই করবেন। তো এখানে একটা হুক বসিয়ে দিব পুরোটা সেলাই করার পর। এরপর দুইটা কাপড় এভাবে সমান করে ধরে এখন হচ্ছে শোল্ডারটা আমি জয়েন করে দিচ্ছি। একই নিয়মে দুই সাইডের জয়েন করে দিতে হবে এভাবে। আপনারা চাইলে কিন্তু এখানে ডাবল সেলাইও দিতে পারেন। এরপর এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি গলায় পাইপিং লাগাবো, সেই জন্য এই কাপড়টা নিয়েছি। এটা কিন্তু বাঁকা করে কাটা। এরপর এই কাপড়টা উল্টো দিক করে এভাবে পেছন দিকে কিছুটা ভাঁজ করতে হবে, মানে সোজা দিকে অর্থাৎ সামনের দিকে ভাঁজ করে তারপর হচ্ছে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি হলো এখানে পাইপিনের কাপড়টা জয়েন করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে নেওয়ার পর এখন শেষের দিকে আবার হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে তো এই কাপড়টা হলো এভাবে করে ভাঁজ করে এই যে নিচের দিকে দিয়ে দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে বাকিটা সেলাই করে দিতে হবে। তাহলে কিন্তু এখানে এক্সট্রা করে যে পাইপিনের কাপড়টা মানে প্রথম অংশটা সেলাই করতে হয় সেটা করতে হবে না। তো আমি একটু একটু করে কেটে নিয়েছি, নেওয়ার পর এই যে সোজা সাইডে আনার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এইভাবে অটোমেটিকই কিন্তু কাপড়টা সুন্দর ভাঁজ হয়ে গিয়েছে। তো আমি কাপড়টাকে ডাবল ভাঁজ করে তারপর হলো আগে যে সেলাইটা আছে সেলাইয়ের উপর নিয়ে এভাবে সুন্দর করে পাইপিং তৈরি করে নিচ্ছি। একই নিয়মে পুরো কাপড়টা এভাবে ভাঁজ ভাঁজ করে করে পাইপিং তৈরি করে দিতে হবে।
তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আরমোলের সাইডটাও একইভাবে পাইপিং দিব। তো এই জন্য কাপড়টা উল্টে নিয়েছি। নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন দুইটা কাপড় সমান করে ধরে প্রথমে সেলাই করে দিচ্ছি। এতটুকু সেলাই হওয়ার পর এটা তো চাইলে একটু একটু করে কেটে নিতে পারেন। এভাবে কেটে নেওয়ার পর তারপর এটা আবার সোজা দিকে এনে এই যে এভাবে করে ভাঁজ করে তারপর আবার একই নিয়মে গলাটা যেভাবে তৈরি করেছি সেভাবে এখানেও পাইপিং দিয়ে নিচ্ছি। এতে করে ড্রেসটার লুকটা অনেক বেশি সুন্দর লাগবে। আর একই নিয়মে কিন্তু দুই সাইডেই পাইপিং লাগিয়ে নিয়েছি আমি। লাগানোর পর এখন হলো দুইটা কাপড় এভাবে সমান করে নিয়ে, মানে দুই পাট কাপড় সমান করে নিয়ে সাইডটা জয়েন করে দিতে হবে। তো এই যে সাইডটা হচ্ছে আপনারা চাইলে এই পর্যায়ে আবারও মাপ দিয়ে নিতে পারেন, মাপ অনুযায়ী এই সাইডটা সেলাই করে দিতে পারেন। আর আমি সাইডে কোনো বেল্ট দিইনি, আপনারা চাইলে বেল্টও কিন্তু জয়েন করতে পারেন। তো এক সাইড সেলাই হয়ে গিয়েছে, একই নিয়মে আরেক সাইডও আমি সেলাই করে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে, যে দেখতে পাচ্ছেন এটা আমি উল্টে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন হচ্ছে স্কার্ট পার্টের সাথে উপরে বডি পার্টের কাপড়টা হচ্ছে অ্যাটাচড করে দিব। তো সেজন্য এই যে বডি পার্টের দুই সাইডে জোড়া আছে সেটা আর স্কার্ট পার্টের দুই সাইডের জোড়াটা হচ্ছে সমান করে এভাবে ধরে নিতে হবে। ধরে মাঝখানে যে কাপড়গুলো থাকবে সেগুলাই কিন্তু সেলাই করে দিতে হবে। আর এক্ষেত্রে যদি মনে হয় কোনো কাপড় ছোট বা বড় আছে সেক্ষেত্রে সেই অনুযায়ী যেটা ছোট হবে সেটা একটু ছাড়িয়ে নেবেন, আর যেটা বড় হবে সেটা একটু হচ্ছে সেলাই করে নেবেন, তাহলে কিন্তু সমান হয়ে যাবে। তো দুইটা কাপড় এভাবে সমান করে ধরে আমি যে কোনো এক সাইড থেকে হচ্ছে সেলাই করে দিবেন। তো ধরে আমি হচ্ছে এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। চাইলে এই সাইডটা তো আপনারা ডাবল সেলাই দিতে পারেন। তো এতটুকু সেলাই হওয়ার পর এখন হচ্ছে আমি এরকম দুইটা বো তৈরি করে নিয়েছি। বো তৈরি করা কিন্তু খুবই সহজ। তো দুই কালারের দুইটা বো তৈরি করে নিয়ে এভাবে হচ্ছে একটার উপর একটা দিয়েছি। আর এরকম হচ্ছে পাইপিং তৈরি করে নিয়ে এই যে সুতাটা আছে এটা ঢেকে দিতে হবে ঘুরিয়ে সেলাই করে। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, এই দেখতে পাচ্ছেন এরকম করে তৈরি করে নেবেন। তো সময় স্বল্পতার কারণে আমি পুরোটা দেখাতে পারিনি। আর বো তৈরির ভিডিও কিন্তু আলাদা চ্যানেলে আছে আমার, আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে দেখে আসতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন ড্রেসটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, অনেক অনেক ভালো থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে।